যেসব খাবারে অক্সালেটের পরিমাণ বেশি রয়েছে সেগুলো পরিহার করুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, কারণ অতিরিক্ত পানি পান হজমের সমস্যা আরও জটিল করে তোলে। খাবার খাওয়ার পর কিছুক্ষণ হাঁটলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা যেতে পারে, এতে হার্টের রোগের আশঙ্কাও কমে। শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে নিয়মিত দারুচিনি খাবেন। তাড়াহুড়ো করে জোরে চাপ দিয়ে প্রস্রাব করবেন না, এতে আপনার মূত্রাশয়ের ক্ষতি হতে পারে। অবশ্যই মুরগির মাংস খাবেন। মুরগির মাংস দাঁত, হাড় এবং মস্তিষ্ককে উন্নত করে, পাশাপাশি পেশিকে শক্তিশালী করে। লাল চালের ভাত, রুটি, ওটস খেলে সারাদিন শরীরে এনার্জি পাওয়া যায়। অতিরিক্ত প্রোটিন খাবেন না, কারণ এর ফলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, ফলে কিডনির ক্ষতি হয়। ডিমের সাদা অংশ মাইগ্রেনের মতো সমস্যা কমাতে এবং চোখের ছানি প্রতিরোধে কাজ করে। পাঁচটি ভাজা কুমড়ার বীজ খান, রাতের ঘুম দ্বিগুণ হবে। গলায় মাছের কাঁটা আটকালে লবণ ও লেবুর মিশ্রণ খাবেন। এই পানীয় কাটা গলাতে বেশ কার্যকর। ডার্ক চকলেট রোদে পোড়া ত্বকের ড্যামেজ সারাতে সাহায্য করে। মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণে আঁশ থাকায় তা সহজেই হজম হয়। মিষ্টি আলুতে বিদ্যমান পটাশিয়াম ঘুমাতে সাহায্য করে। চুলের গোড়া শক্ত করতে পালং শাক খান। আমলকি মুখের রুচি বৃদ্ধি করে। কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়। অর্জুন গাছের ছাল খেলে হার্ট শক্তিশালী হয়। প্রতিদিন তিনটি করে পাকা কলা খেলে শরীরের দুর্বলতা দূর হয়। গরু ও খাসির কলিজা খেলে রক্ত স্বল্পতা দূর হয়।